হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি মাছ আর ধুন্দলের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে ধুন্দল দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমি ধুন্দল দিয়ে মাছ রান্না করব। তো এখানে আমি চারটা ধুন্দল নিয়ে নিয়েছি। তো ধুন্দলগুলোকে এখন আমি ভালোভাবে এর স্কিনটা উপরে ফেলে দিব আর ধুন্দলগুলোকে আমি কেটে নেব। তো বন্ধুরা, ধুন্দলগুলোকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকে ধুন্দলটা আমি মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। অফ ক্যামেরায় আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা আর দেখালাম না। রান্নার শুরুতে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা কীরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এখানে হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দেব। তো মশলাটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এভাবে রান্নার মধ্যে কিন্তু গুঁড়ো মশলাগুলো ব্যবহার করলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু বাটা মশলাও ব্যবহার করতে পারেন। তো আবার কিন্তু মশলাটা একদম রেডি। তো বন্ধুরা, রান্নার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিব। তো এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, তাহলে আমাদের পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের মধ্যে আমার কিন্তু কালার চলে আসছে। মশলার যে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এখানে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো সবজি দিয়ে যখন আমরা মাছ রান্না করি তখন যদি আমরা মাছটাকে একটু ঝোলের সাথে এইভাবে কষিয়ে নেই মশলার সাথে, তো মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুই থেকে তিন মিনিট আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো মাছগুলোকে আমি তুলে রেখেছি। এখন আমি ধুয়ে রাখা ধুন্দলগুলো এই মশলার মধ্যেই দিয়ে দিব। এখন আমি ধুন্দলগুলোকে মশলার সাথে ভালোভাবে একটু এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণে সবজির জন্য লবণ দিয়ে দিলাম।
তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো বন্ধুরা, ঢাকনা তুলে এক থেকে দুইবার আমি নেড়ে দিয়েছি। আর ধুন্দুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, এই পানিতেই কিন্তু ধুন্দুলটা সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি রান্না করে রাখা মাছগুলো দিয়ে দিব সবজির মধ্যে। আর এখানে আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এইভাবে ধুন্দুল দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার রেসিপি ফলো করে একবার যদি এইভাবে বানিয়ে খান, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন, লবণ ঠিক আছে কিনা। তো মাছের গ্রেভিটা কিন্তু আমি এরকমই রাখবো। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম, আর দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো বন্ধুরা, দু মিনিট পরে ফিরে আসলাম, আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, আমার কাছে এরকমই ভালো লাগে। তো আপনারা চাইলে এর থেকেও টানিয়ে নিতে পারেন, আবার এর থেকে বেশিও রাখতে পারেন। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু গ্রেভিটা টেনে নেবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ধুন্দল আর মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হলেও এভাবে আপনারা বানিয়ে খাবেন, এতে দেখা যায় মাছও খাওয়া হয়ে যায়, কিন্তু সবজিও খাওয়া হয়। এভাবে সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর কতটা লোভনীয় হয়েছে মাছের এই তরকারিটা। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।